যদি কেউ পাপ করে সেই পাপের বিচার আল্লাহ করবে। কোন মোল্লা মুন্সির কাছে, কোন মৌলবাদীর কাছে আল্লাহ পাপের আর পুণ্যের পাল্লা বাটখারা দিয়ে রাখেন নাই যে পাপের ওজন মৌলবী মুন্সিরা দিবে। যদি কেউ শিরক করে, শিরকের গুনাহ এবং শিরকের শাস্তি আল্লাহ দিবে। আপনাকে এই দায়িত্ব দেওয়া হয় নাই? আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে না। বাবা, সুদ খাওয়া হারাম। মাজারে যায়া এই পাগল মস্তানদেরকে পিটান, যে অপবাদ দেন তারা গাঁজা খায়, যে নাকি সুদ খায় তারে পিটাই পারেন না। সুদ খাওয়া হারাম, সুদখুর জাহান্নামী, কোরআন স্পষ্ট বইলা থুইছে। সুদ যে খায় তাকে জাহান্নামের কিরা ঘৃণা করে, যে সুদ খায় সে তার মার সাথে জিনা করে, রসুলের হাদিসে বইলা থুইছে। তাহলে এই সুদখুরে পিটাই পারেন না? সুদখুরের তো পিটান না। যে ঘুষ খায়, এই ঘুষ খাওয়া হারাম, অন্যের হক মাইরা খাওয়া হারাম, অন্যের সম্পদ আত্মসাৎ করা হারাম, এতিমের হক মাইরা খাওয়া হারাম। যারা এতিমের হক মাইরা খায়, অন্যের সম্পদ আত্মসাৎ করে, যারা জনগণের মাল মাইরা খায়, তাদেরকে পিটাইতে পারেন না। তাগো না পিটাইয়া যারা নিরীহ, যারা কোনো এলেমেলে যায় না, এই পাগল মাস্তান মাজজুব, তাদেরকে আপনারা মারেন, তাদেরকে করেন নিরীহ দেখা, নিরীহ দেখা। কারণ ঘুষখোর শক্তিশালী হয়, সুদখোর শক্তিশালী হয়, তাদের সম্পদ অনেক থাকে। এর জন্য আপনারা আইসেন দিন প্রতিষ্ঠা করবেন, আপনারা সত্য প্রতিষ্ঠা করবেন, সত্য বলতে পারেন, প্রতিষ্ঠা তো করবেন অনেক পরে। সত্য তো জানেনই না, আর জানলে কইবেনও না স্বার্থের জন্য। তো এইগুলা কইরেন না। ওলি আল্লাহরা সত্য বলে, সত্য মানে, সত্য বুকে ধারণ করে, হৃদয়ে ধারণ করে, সত্যকে প্রচার করে। তাই যারা সরকারের সম্পদ মাইরা খায় তাদেরকে ধরেন। এর জন্য আগুন অলি আল্লাহর মাজারে না, যারা রাতের অন্ধকারে অলি আল্লাহর মাজার আগুন দিতে আসে তাদের ধরেন, দইরা আইনের হাতে সোপর্দ করেন। এর জন্য আমি বলবো, বাংলাদেশের যত অলি আল্লাহ আছেন, অলি আল্লাহর মাজার আছে, সবাই সতর্ক হন, সবাই ঐক্যবদ্ধ হন। আমার আহ্বান এই থাকবে, আমরা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশের যত কামেল অলি আল্লাহ আছেন, যারা সার্বজনীনতায় বিশ্বাস করেন, যারা ধর্মীয় কোনো এই ফতোয়াবাজ না, তাহারা আমরা একতাবদ্ধ হব, আমরা ঐক্য হব। আমরা আমাদের কোনো মাজার দরবার খানকায় আঘাত হানতে দেব না। তারা যেরকমভাবে আসে আমরা ওই রকমভাবে প্রতিহত করবো। ইনশাল্লাহ একদিন হবে, আজ না হয় কাল হবে, হবেই হবে, কারণ অলি আল্লাহর দেশ।